চলেন আজকে আপনাদেরকে আমি আমার খুশির কারণটা বলি। হয়তো বা আপনারা অনেকেই থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন যে আমি কি বলবো বা এতটা খুশি কেন। Assalamu Alaikum, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকে ঘুম থেকে উঠেই মনটা একদম ফুরফুরে হয়ে আছে, যেহেতু বেশ আনন্দে আছি আমি। তো ভাবলাম চলো দুপুরে আজকে বিরিয়ানি রান্না করি। ফ্রিজ থেকে মুরগি বের করে ভালো মতো ক্লিন করে নিয়েছি। আর আজকে বিরিয়ানিতে আমি একটু আলু দেবো। তেলটা ভালো মতো গরম করার পরে আমি যখন গোস্তটা দিয়েছিলাম তো প্রচুর পরিমাণে তেল ছিটছিল। আমি একটু দূরে গিয়ে তারপরে গোস্তগুলো ঢেলে দিচ্ছি। পাশ থেকে বাবুর আব্বু এটা দেখার পরে বলছে যে ইস, রাঁধুনি এসেছে, তেল ছিটার ভয়ে দুই হাত দূরে গিয়ে রান্না করছে, তো এভাবে বলছিল সে। তো যাই হোক, বিরিয়ানির জন্য যে গোস্ত আর আলু রেখেছিলাম এগুলো একটু লাল লাল করে ভেজে নেব। ফার্মের মুরগি হলে যদি একটু ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগে। এটা আমি হচ্ছে একবার দাওয়াত খেতে গিয়েছিলাম, তো ওইখানে বাবুর্চি কিন্তু ঠিক এইভাবেই রান্না করেছিল। ওনার রান্নার প্রসেসটা আমি জানি না ঠিকই, তবে এরপর থেকে আমি এভাবেই রান্না করি। ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা আর পেঁয়াজ কুচি। সকালে উঠে বিছানা গুছানো, ঘর ঝাড়ু দেওয়া, বাবুকে খাওয়ানো, তো সব কমপ্লিট। এখন আসলাম রান্না করতে। সকালে অবশ্য আমিও নাস্তা করে নিয়েছি। আর বাবুকে খাওয়ানো শেষ করলে মনে হয় যে আমি নিশ্চিন্ত এবং আমার সব কাজ শেষ হয়ে গিয়েছে। বাবুর তো প্রায় 9 মাস শেষ, 10 মাসে পড়বে আলহামদুলিল্লাহ। তবে ওকে খাওয়ানো আসলে অনেক কষ্টের। আমি দেখি যে 6-7 মাসের বাচ্চাদের কি সুন্দর ভাত মুখে দিলে খেয়ে নেয়, আর ওকে যদি দুই একটা ভাত হাত দিয়ে টিপে যদি মুখে দেয় তা ওর গলায় আটকে যায়। অনেক সময় দেখা যায় যে আমরা ভাত খাচ্ছি, ওই সময় যদি ও সজাগ থাকে তখন একটু আলু চটকে দেই বা একটু মাছ দেই, তো ওই সময় জোর করে খাবারটা ওর মুখে দিলেও ও যখন গিলতে নেয় তখন একদম ওয়াক করে, বমি টমি করে পুরো একাকার করে দেয়, মানে আমাদের খাওয়া বরবাদ হয়ে যায় ওই সময়টা। আর যা পেটে থাকে সব শুদ্ধ বের করে দেয়। তো এই নিয়ে ডাক্তারের সাথে হচ্ছে আমরা কথা বলেছি, বলছে ওকে যেন আমরা একটু ব্লেন্ডার করে খাবার খাওয়াই বা যেটা খেলে আর কি ওর গলায় আটকাবে না। আমি চিন্তা করি যে 6-7 মাসের বাচ্চারা নাকি আলু সেদ্ধ ডাল দিয়ে ভাত খাইয়ে দেয়, আর ওকে আমরা এত কিছু করে খাওয়ানোর পর ওর গলায় আটকে কীভাবে? আর এখনও তো 9 মাস শেষের দিকে, তো বুঝতে পারছি না যে কবে আমার বাচ্চাটা একটু খেতে পারবে। সব কিছু বারবার ব্লেন্ডার করে খাওয়াতে যেমন ঝামেলা, আর পুষ্টিগুণও কিন্তু তখন পুরোপুরি পায় না। শর্টকাটের মধ্যে মাঝে মাঝে ওকে সুজিটা খাওয়াই, কিন্তু সেখানেও আরেক ঝামেলা, সুজির ভিতরে প্রচুর পরিমাণে বালু থাকে, এগুলো কিন্তু আমি আগে বুঝতে পারিনি। 2-3 দিন আগে বাবুর সুজি দিয়ে একটু সুজির কাটলেট বানিয়েছিলাম, তো ওই সময় যখনই কিনা আমরা ওইটা মুখে দিই বারবার বালুর কণা আমাদের দাঁতের নিচে পড়ে। তখন বুঝতে পারলাম যে আসলে সুজিটা খাওয়াচ্ছি যে এটাও তো নিরাপদ না, আর কেনা সুজিতে পুষ্টিগুণ নেই বললেই চলে। তো দেখা যাক, বাসায় ভেবেছি যে কয়েক রকমের চাল ডাল দিয়ে একটু সেরেলাক্স টাইপের বানিয়ে দেব। তো বিরিয়ানির গোস্তের ভিতরে আমি সমস্ত মশলা অ্যাড করে দিয়ে কিন্তু ওটাকে একটু পানি দিয়ে কষাতে দিয়েছি, যাতে করে কিনা আলু আর গোস্তটা একটু সেদ্ধ হয়।
এইখানে চালটা আমি ধুয়ে নিয়েছি। চালটা আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, প্রায় 1 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি এই কারণে যাতে করে সেদ্ধ হতে সময়টা কম লাগে আর চালগুলো একটু সরু হয়। তো ভালো মতো ধুয়ে নিয়েছি। এরপর পানিটা ঝরিয়ে আমি এখন চালটা ভালো মতো গোস্তের সাথে দিয়ে মিক্স করে নিব। বিরিয়ানি রান্না করার ভিতরে কিন্তু আজকে আমি একটা স্পেশাল নিজের হাতে বানানো মশলা ইউজ করেছি। প্যাকেট মশলা দিয়েছি, সাথে ওই মশলাটাও দিলাম, কেননা প্যাকেট মশলা আসলে সব কিছু দেওয়া থাকে না, কিন্তু বেশি করে এলাচ আর তেজপাতা দেওয়া থাকে, কেননা ওগুলোর দাম কম, তাই ওগুলোই বেশি করে দিয়ে দেয়। গতকালকে ভিডিওতে দেখিয়েছিলাম যে মশলাটা আমি কীভাবে তৈরি করি, তো এখানেও সংক্ষেপে একটু বলে দিচ্ছি। আমি কিন্তু এই মশলা তৈরিতে শুকনা মরিচ, এলাচ, দারচিনি, লবঙ্গ, সেই সাথে গোলমরিচ আর শাহি জিরা এবং নর্মাল জিরা দুটোই দিয়েছি। সেই সাথে দিয়েছি কালো এলাচ, যে এলাচটা হচ্ছে নর্মাল এলাচের থেকেও বড় ধরনের হয়। তো এই সব মশলা আমি একসাথে ভেজে এরপরে ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। নিজের হাতে ঘরে তৈরি করা এই মশলাটা যদি বিরিয়ানির ভিতরে দেওয়া যায়, মানে স্বাদ কিন্তু অনেক গুণে বেড়ে যায়। যদি আপনাদের হাতে সময় থাকে বা এক সময় দেখা যায় যে ফ্রি অবসর বসে আছেন, তখন কিন্তু মশলাটা বানিয়ে রাখতে পারেন চাইলে। এরপরে বিরিয়ানিতে দিয়ে দেখবেন যে আসলেই আমি সত্যি বলেছি কিনা। তো চালটাকে কিন্তু আগে আমি ভালো করে ভেজে নিয়েছি, কেননা চালটা যত পরিমাণে ভাজা হবে অত কিন্তু বিরিয়ানি ঝরঝরে হবে। অনেকটা সময় কিন্তু চাল গোশ সব কিছু একসাথে কিছুক্ষণ আমি ভেজে নিয়েছি। এরপরে পানি দিয়েছি। পানির পরিমাণটা আমি কখনোই মেপে দেই না, ওটা হচ্ছে আমি আমার আন্দাজ মতো করে একটু দিয়ে দেই। তো শেষের দিকে কিন্তু আমি একটু ঘি দিয়েছি আর কিশমিশ। তো কিশমিশটা বিরিয়ানি অথবা পোলাওতে আমি দিয়ে থাকি। তো এইখানে কাঁচামরিচটা দেওয়া শুধু বাকি ছিল, কাঁচামরিচটা এই কারণে দিলাম না, কেননা এর ভিতরে যেহেতু গোলমরিচ দেওয়া, শুকনো মরিচ দেওয়া, এই কারণে কিন্তু আমি আর আলাদা করে কাঁচামরিচটা দিলাম না। চুলা থেকে নামানোর আগে আমি 1 টেবিল পরিমাণ ঘি দিয়েছি, কেননা ঘির কারণে ঘ্রাণটা খুবই সুন্দর আসে। চলেন আজকে দেখাই যে দুপুরে খাবারে কি এসেছে। আর ওইদিকে বিরিয়ানিটা আমি একটু গরম করতে দিয়েছি, সেই অনেকক্ষণ হলো রান্না করেছি, এর ভিতরে কিন্তু খাবারটা ঠান্ডা হয়ে গিয়েছে। আজকে খাবারে ছিল ডিম, ছোট মাছ, আর উপরের বাটিতে ছিল হয়তো বা মুরগির গোশ, এরকম কিছু একটাই, তবে এখন মনে পড়ছে না। সেই সাথে ছিল ডাল আর ভাত। তো যাই হোক, আজকে তো আর এগুলো খাওয়া হবে না, কেননা বিরিয়ানি থাকতে কে ভাই ভাত খায়। তো আমার হাজব্যান্ড সে তো খুবই খুশি যে আজকে আমি বিরিয়ানি রান্না করেছি, আর আমার হাতের বিরিয়ানিটা নাকি সবসময় তার কাছে অস্থির লাগে, তো খেতে খেতে সে এটাই বলছিল। আলু থেকে শুরু করে সব কিছুই খুবই সুন্দর সেদ্ধ হয়েছে। সাথে একটু কাঁচা পেঁয়াজ নিয়েছি। এগুলো কিন্তু আমি একা খাবো না, এখানে কিন্তু পরিমাণে অনেক বেশি আছে। তো আমি এবং আমার হাজব্যান্ড দুইজনে কিন্তু একই প্লেটে খাবো, আর প্লেটটাও কিন্তু অনেক বড়, ভিডিওতে খুব বেশি একটা বোঝা যাচ্ছে না। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া শেষ। বৃষ্টির জন্য আজকে 2 দিন হলো বাবুর কাপড়গুলো ধুয়ে দিচ্ছি না, কেননা এই বৃষ্টি আবার এই রোদ, এই করে কিন্তু কাপড়গুলো আর শুকায় না। বারান্দায় 2 দিন ধরে কাপড়গুলো ঝুলছে, তো এখন দেখলাম যে কাপড়গুলো সব শুকিয়ে গেছে।
আমি ভাবলাম যে ঠিক আছে, বারান্দা থেকে এনে এগুলোকে ভাঁজ করে রাখি। এই সাইডে কিন্তু বালতিতে পুঁই শাক হয়েছে, তো পুঁই শাকগুলো কত বড় হলো আপনাদেরকে দেখাবো, তবে এখন মনে হয় দেখানো যাবে না, কেননা অন্ধকারে কিছুই বুঝতে পারবেন না। তো চলেন আজকে আপনাদেরকে আমি আমার সেই খুশির খবরটা বলি। অনেকদিন ধরে একটা ভিডিওতে 5 লাখ ভিউজ হবে হবে করে আটকে ছিল প্রায় মাসখানেকের মতো, কিন্তু পাঁচের ঘরে যেন কোনোভাবেই যাচ্ছিল না, তো এমন একটা অবস্থা। তো আরও দুদিন আগে দেখলাম ঘুম থেকে উঠে 5 লাখ হয়ে গিয়েছে। আমি তো ভীষণ পরিমাণে খুশি। এই প্রথম কোনো ভিডিওতে আমার এমন ভিউজ আসলো, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। কোনো একটা কাজ যখন আপনি করেন এবং সেই কাজে আপনি যখন সফলতা পান, তখন সেটার আনন্দ আসলে মুখে বলে ভাষায় প্রকাশ করানো যায় না। আমি আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ, আপনারা আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন এবং অনেক সাপোর্ট করেছেন। আমি আপনাদের ভালোবাসার জন্য আজকে এই জায়গায় আসতে পেরেছি এবং ইনশাআল্লাহ আরও অনেক দূর এগিয়ে যেতে চাই। আপনারা সবাই মিলে আমার জন্য একটু খাস করে দোয়া করবেন যেন আমার সামনের পথ চলাটা অনেক সহজ করে দেয় আল্লাহ। কেননা ছোট বাচ্চাকে নিয়ে রান্না বান্না, ঘরের অনেক রকমের কাজ থাকে, বাবুকে সামলানো, এরপরে আবার ইউটিউবিং করা, ইউটিউবের অনেক রকমের এডিটের কাজ থাকে, শ্যুটের কাজ থাকে, তো সব কিন্তু আমি নিজের হাতেই করি। মাঝে মাঝে খুবই কষ্ট হয়, মানে একটা মানুষ নেই যে আমার ক্যামেরাটা ধরবে। তো এরপরেও হাসি মুখে কাজ করে যাই আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং বেশি বেশি ভালোবাসা এবং সাপোর্ট দিবেন। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। আর কথা বলতে বলতে কিন্তু কাপড়গুলো আমার সব ভাঁজ করে নেওয়া হয়ে গিয়েছে।
যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আপনি কাজটি অলরেডি করে থেকে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
যদি আমার আজকে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন এবং কমেন্টস করে জানাবেন যে কেমন লেগেছে আমার আজকের ভিডিওটি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।